নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন? আশা রাখবো ভালো আছেন। সবাইকে জানাই মিষ্টি সকালের শুভেচ্ছা। তো চলে এলাম আবার একটা vlog video নিয়ে। তো আপনারা কেমন আছেন? আশা রাখবো ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমিও কিন্তু খুব খুব ভালো আছি। তো এই যে সকালবেলা দেখুন, প্রত্যেকের বাড়িতে যেরকম চা, এটা তো প্রত্যেক কম্পালসারি একটা জিনিস যে চা হবেই হবে। অনেকে আবার চা খান না, শরবতও খান, কিন্তু আমাদের বাড়িতে ব্যতিক্রম, যতবার চা হবে ততবারই ভালো।
এই যে উনুন ধরানো হয়ে গেছে, উনুন ধরিয়ে দিয়েছি, ভাতের হাঁড়ি আগের দিকে চাপিয়ে দিয়েছি, পিছন দিকে ডালের জন্য জল বসিয়েছি, ডালের জল গরম হচ্ছে হবে, তারপরে ডালটা দিয়ে দেবো জলটা গরম হলেই।
না, ওষুধ খুব ভালো, ওষুধ খুব ভালো কাজ দেয়, মানে একবারে মানে জাদু, সত্যি কথা।
অনেক কিছু সবজি আছে, কিন্তু ডেলি ডেলি যে কি রান্না করি বন্ধুরা, যে কি বিরক্ত লাগছে না, কি করবো, যা হোক কিছু একটা করে ফেলি আর কি। মাছও আছে, আজকে মাছের ঝাল টাল করবো না, আজকে মাছের একটু টক করবো। বন্ধুরা কুমড়ো টুমড়ো, এই যে কুমড়ো রয়েছে, কুমড়ো বাঁধাকপি টাপি সব কিছু নিয়েছি। তো কুমড়ো বাঁধাকপি দিয়ে ভাব কুমড়ো আর বাঁধাকপি দিয়ে ভাবছি একটা তরকারি করে ফেলবো, মাছের টক করব, আর ডাল তো আমাদের কম্পালসারি, প্রতিদিন ডাল লাগে, ডাল আর কুঁদরি ভাজা করব আজকে। এইটা হচ্ছে আজকে আমার মেনু।
সেই মাঠে পিছন দিকে উঠবি তো? কি রে, ওই এখনো কি ঘুমাচ্ছিস রে?
ছেলের জন্য যে একটু ডিম ভাজছি, মাছটায় কাঁটা তো, ওই জন্য বলে একটু ডিম ভেজে দিই। বাটার দিয়ে একটু ডিম ভেজে দিলাম। আমার ছেলে না খাওয়ার একটু খুব অসুবিধা ওর, মানে খাওয়া খেতে একটু বাহানা করে আর কি। মোটামুটি যা থেকে হোক একটু পুষ্টিটা পেলেই হলো। এই ডিমের যে মানে ওই যে বাটারটা যে দিয়েছি, এই ডিম ভাজাটা যে হচ্ছে একদম বাটার সমেতই গরম ভাতে দিয়ে দেবো, দিয়ে মেখে মাখিয়ে খাইয়ে দেবো।
আমসোটার টকটা মাছের দিয়ে আমসোটার টক হেভি স্বাদ।
তো বন্ধুরা, ভিডিওটা আজকে এতটা পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তো আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন, আর একটু যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক দিয়ে দেবেন। দেখা হবে আবার, টাটা।